প্রোজেস্টেরণ হলো এমন একটি হরমোন যা মহিলাদের গর্ভধারণ করতে সাহায্য করে এবং গর্ভাবস্থায় দেহের কাজ স্বাভাবিক রাখে। প্রোজেস্টেরণ টেস্ট কখন এবং কেন করা হয় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। প্রজেস্টেরণ পরীক্ষা কি? প্রজেস্টেরণ পরীক্ষার সাহায্যে রক্তে প্রজেস্টেরনের মাত্রা পরীক্ষা করা হয়। গর্ভাবস্থায় প্রজেস্টেরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রজেস্টেরণ মহিলাদের শরীরকে গর্ভধারণ করার উপযোগী করে তোলে, অর্থাৎ নিষিক্ত ডিম্বাণুর বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। সন্তানের জন্মের পর স্তন থেকে দুগ্ধ উৎপাদনে সাহায্য করে এই হরমোন। প্রজেস্টেরণ মহিলাদের মেনস্ট্রাল পিরিয়ডও নিয়ন্ত্রণ করে। সাধারণত ডিম্বস্ফোটনের সময় পর্যন্ত প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি পায় এবং গর্ভধারণ না হলে প্রজেস্টেরনের মাত্রা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। গর্ভাবস্থায় প্রজেস্টেরনের মাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 10 গুণ পর্যন্ত বেশি থাকে। প্রজেস্টেরণ পরীক্ষার উদ্দেশ্য কখন এবং কেন? গর্ভধারণ করতে কোনো সমস্যা হলে আপনার ডাক্তার রক্তে প্রজেস্টেরনের মাত্রা পরিমাপ করার পরামর্শ দিতে পারেন। ডিম্বাশয় থেকে ডিম্বস্ফোটনে কোনো সমস্যা আছে কিনা দেখতে এই পরীক্ষা করা হয়। বন্ধ্যত্বের কারণ খুঁজে পেতে অন্যান্য বেশ কয়েকটি হরমোনের সাথে প্রজেস্টেরন হরমোনও পরীক্ষা করা হয়। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে গর্ভপাত হলে গর্ভপাতের কারণ জানতে এবং একটোপিক প্রেগন্যান্সি নামক অস্বাভাবিক গর্ভাবস্থা শনাক্ত করতে এই টেস্ট করা হয়। হাই রিস্ক প্রেগন্যান্সির ক্ষেত্রে প্লাসেন্টা ও ভ্রূণের স্বাস্থ্য পরীক্ষা করার জন্য এই টেস্ট করার প্রয়োজন হয়। গর্ভাবস্থায় জরায়ু থেকে রক্তপাত হলে রক্তপাতের কারণ নির্ণয় করতে প্রজেস্টেরণ টেস্ট করার প্রয়োজন হয়। প্রজেস্টেরণ টেস্টের প্রস্তুতি। রক্ত বা লালারসের নমুনা ব্যবহার করে প্রজেস্টেরণ টেস্ট করা যায়। সাধারণত তেমন কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন পড়ে না। খালি পেটে বা ভর্তি পেটে রক্তের নমুনা বা লালারসের নমুনা দেওয়া যেতে পারে। তবে বিশেষ কিছু ওষুধ যেমন জন্ম নিয়ন্ত্রণের পিল এবং প্রজেস্টেরণ সম্পূরক গ্রহণ করলে সেটা অবশ্যই আপনার ডাক্তার এবং ল্যাবরেটরিতে জানান। এগুলি পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করতে পারে। এছাড়া আপনার ডাক্তার বিশেষ কিছু ওষুধ বন্ধ রাখার পরামর্শ দিতে পারেন। মেনস্ট্রাল পিরিয়ডের কোন দিন রক্ত বা লালার নমুনা পরীক্ষা করা হচ্ছে সেটা অবশ্যই লিপিবদ্ধ করা দরকার।
প্রজেস্টেরণ টেস্টের জন্য রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয়, ফলে শিরা ফুলে ওঠে ও স্পষ্টভাবে দেখা যায়। এরপর সূচবিদ্ধ করার স্থানটি অ্যান্টিসেপটিক লোশন দ্বারা জীবাণুমুক্ত করা হয়। এবার সূচবিদ্ধ করে সিরিঞ্জের সাহায্যে অল্প পরিমাণ রক্ত সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করা হয়ে গেলে রক্তপাত বন্ধ করার জন্য একটি ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হয়। একজন নার্স বা ল্যাবরেটরি টেকনিশিয়ান এই কাজটি সম্পাদন করেন। রক্ত সংগ্রহ করার সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচবিদ্ধ করা স্থানে সামান্য ব্যথা হতে পারে বা ত্বকের নিচে রক্ত জমে হেমাটোমা হতে পারে। লালারসের নমুনা সংগ্রহ করার জন্য বিশেষ সাবধানতা অবলম্বন করতে হয়। দিনে একাধিকবার লালারসের নমুনা সংগ্রহ করা দরকার। লালারস সংগ্রহ করার আগের দিন রাত্রে কোনো ক্রিম বা সাবান ব্যবহার করা চলবে না। কোনো নেশা করার বস্তু, অ্যালকোহল, চা, কফি ইত্যাদি গ্রহণ করা নিষেধ। লালারস সংগ্রহ করার 30 মিনিট আগে থেকে কোনো খাদ্য গ্রহণ করা চলবে না বা ব্রাশ করা চলবে না। নমুনা সংগ্রহ করার 10 মিনিট আগে পরিষ্কার জল দিয়ে মুখ ধুতে হবে। এবার লালারস সংগ্রহ করার নির্দিষ্ট পাত্রে লালারস সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা নমুনা রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হবে। প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা। সাধারণত রক্তে প্রজেস্টেরনের মাত্রা ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার হিসাবে প্রকাশ করা হয়। পরীক্ষার ফলাফল দেখার সময় মাসিক ঋতুচক্রের কোন দিন নমুনা সংগ্রহ করা হয়েছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মাসিক ঋতুচক্রের শুরুতে প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 0.83 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার বা তার কম। মাসিক চক্রের মাঝখানে প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 1.8 থেকে 24 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকের সময় প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 11 থেকে 44 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকের সময় প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 25 থেকে 83 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। গর্ভাবস্থার তৃতীয় ত্রৈমাসিকের সময় প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 58 থেকে 214 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। মেনোপজের পর প্রজেস্টেরনের স্বাভাবিক মাত্রা হল 0.2 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার বা তার কম। স্বাভাবিক মাত্রা পরীক্ষা পদ্ধতি ও ল্যাবরেটরি অনুসারে সামান্য পরিবর্তনশীল। এ কারণে রিপোর্টে লেখা নর্মাল লেভেল মেনে চলা সবথেকে ভালো।
পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। প্রজেস্টেরনের মাত্রা বেশ কিছুটা ওঠানামা করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রজেস্টেরনের মাত্রা অস্বাভাবিক কম বা বেশি হলে সেটা কোনো সমস্যার কারণে হতে পারে। গর্ভাবস্থা ছাড়াও প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি পেতে পারে ওভারিয়ান ক্যান্সার, অ্যাড্রিনাল ক্যান্সার ইত্যাদি রোগে। প্রজেস্টেরনের মাত্রা কম হতে পারে পিরিয়ড না হলে, ডিম্বস্ফোটনে কোনো সমস্যা হলে, একটোপিক গর্ভাবস্থা নামক সমস্যায়। এছাড়া গর্ভপাত হলে বা ভ্রূণের মৃত্যু হলে প্রজেস্টেরনের মাত্রা কম হতে পারে। আরও কয়েকটি ক্ষেত্রে প্রজেস্টেরনের অস্বাভাবিক মাত্রা দেখা যেতে পারে। গর্ভে যমজ বাচ্চা থাকলে প্রজেস্টেরনের মাত্রা বৃদ্ধি ঘটে। দেহে মহিলা হরমোনের ঘাটতি থাকলে প্রজেস্টেরনের মাত্রা কম হতে পারে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।